হাবিবুর রহমান হাবিব সে স্পষ্টত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, বিএনপিতে আসছে আওয়ামী লীগ থেকে। আমার এই রূপপুর শান্তশিষ্ট অঞ্চল, আমার বিএনপির মধ্যে দ্বিধা বিভক্তি করার চেষ্টা চলছে এবং কিছু স্বার্থ সংশ্লিষ্ট ভূমিদস্যু, স্বার্থ সংশ্লিষ্ট ভূমিদস্যু তাদের স্বার্থের জন্য এই প্রচেষ্টা করছে, নিজেদের মধ্যে একটা হিচিং তৈরি করছে। যারা প্রকৃত বিএনপি না, যারা প্রকৃতই বিএনপি না। পাঁচই আগস্টের পর অনেকের যেমন আত্মপ্রকাশ ঘটেছে, হ্যাঁ, অনেকে এই রূপপুরে মামলা হামলা অত্যাচার নির্যাতন করে বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়েছে অনেকে, কিন্তু আবার অনেকে আসছে সুযোগ বুঝে, সেই সুযোগের খাতিরে এখানকার একটা অতীতের যে ন্যায়, যেটা আমি বক্তব্যে বলেছি যে একটা বাণিজ্যিক সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের সঙ্গে কতিপয় প্রশাসনের একজন কর্মকর্তা, দুই একজন, তারা সবসময় ছিল। অতএব তাদের ইন্ধনে আমার দলের মধ্যে একটা বিভাজন এবং একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছিল। তারই প্রতিবাদে আমি এখানে আজকে এই প্রোগ্রাম দিয়েছি। আমার দলের নেতাকর্মীদেরকে শান্ত থাকতে বলছি, পাশাপাশি এইসব দুর্নীতিগ্রস্ত যারা কর্মকর্তা তাদের বিরুদ্ধে আমি ওপেন বলছি, কালকে এসপি সাহেবের সঙ্গে গিয়ে দেখা করেও বলবো তাদেরকে অতি সত্বর এখান থেকে প্রত্যাহার করতে। এবং পাশাপাশি হাবিবুর রহমান হাবিব বিএনপিতে আসছে আওয়ামী লীগ থেকে। আমি জাকারিয়া পিন্টু স্কুল জীবন থেকে আমার এই বিএনপির মধ্যে দিয়েই জন্ম, আমি এই দল ছাত্র দলের থেকে আজ মূল দলের আসছি, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তার তো দলের প্রতি দরদ নেই, সে চাঁদাবাজি করে বিএনপির ভোট ধ্বংস হলেও কি না হলেই কি, কিন্তু আমার তো লাগে। জনগণের কাছে জবাবদিহিতা তো আমাদেরকে বলতে হয়, করতে হয়, এবং আগামী দিনে ভোট চাইতে যাব আমরা। তাই এই দল ক্ষতিগ্রস্ত হলে তো আমি বসে থাকতে পারি না একজন জিয়ার সৈনিক হিসাবে। তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই মিটিং। এবং সেই দুর্নীতিবাজ, চাঁদাখোর এবং অসৎ যে কমিটি বিক্রি করে, শুধু তাই না, সে নেতা কর্মীদের জুনিয়রদের পর্যন্ত বলে যে তুমি যা করো করো, অর্ধেক আমাকে দিও। এই ক্যারেক্টারের যে নেতা, তার মুখে কিভাবে উচ্চারণ হয় চাঁদার কথা? কারণ সে ওই পথের মানুষ, তাই সবাইকে তাই ভাবে। তারই প্রতিবাদে এই মিটিং। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা খেয়াল করেছেন পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের সময় যারা ছাত্রলীগ যুবলীগ করেছে, হাবিব সাহেব যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল তার সঙ্গে যারা পলিটিক্স করেছে তাদের ভাই বাঁচতে গত সরকারের সময় যত অকাম কুকাম করছে তারা আজকে সব হাবিব ভাইয়ের শেল্টারে, এবং কোনো প্রশ্ন করলে বলে আমার লোক। সে স্পষ্টত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং আমি জাকারিয়া পিন্টু আমার এক বিন্দু রক্ত থাকতে সেটা মেনে নেব না, নেব না, নেব না। এটাই আমার কঠিন বার্তা।